মাদ্রাসা বোর্ড থেকে যারা পরীক্ষা দিয়েছ, আলিম পরীক্ষা তোমাদের আজকে গেছে। আলিম পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্র নিয়মিত অনিয়মিত বিষয় কোড হলো 237। ওকে, চলো আমরা মাদ্রাসা বোর্ডের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্নের সমাধান দেখি। যে কোনো পাঁচটি প্রশ্নের উচ্চারণ লেখো। হ্যাঁ, উচ্চারণ লেখার জন্য এনে দেওয়া আছে 8টা, তার মধ্যে 5টার মধ্যে দিলে তোমরা 5 মার্ক পাবে। এখানে 8টার উত্তর দেওয়া আছে বক্সের মধ্যে, তোমরা মিলায় নাও। এভাবে লিখলে সহজ হবে। যন্ত্র নৌকা নৌ দয় ঋষিকা দি লেখলে নদীটা সঠিক হবে। তো এটা হলো উচ্চারণ। হ্যাঁ, এরপরে হলো 2 নং, 2 নংয়ের উচ্চারণ এখানে দেওয়া আছে, সবগুলো দেওয়া আছে। মুমূর্ত পর্যন্ত একবারে সবগুলো 8টাই দেওয়া আছে। দেখো তুমি যে 5টা দিছো মিলায় নাও, মিলায় কিন্তু কমেন্টে জানাইবা কার কয়টা হয়েছে বা কে কেমন মার্কস পাইবা, কোন বিষয়ে সাজেশন চাও, কমেন্টে সকল বিষয় তোমাদের মতামত জানাইবা। 3 নাম্বারের উত্তর বিশেষ্য, আবেগ, ক্রিয়া বিশেষ্য এনে দেওয়া আছে 8টাই। ওকে, পরবর্তীতে দেখি, তোমরা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো যাতে তোমরা পরবর্তীতেও মিলাইতে পারো। এখন দুজি দাঁড়ে না থাকে প্রশ্ন। এরপরে দেখি কত, 4 নং, 4 নং এর উত্তর এখানে সুন্দর করে দেওয়া আছে সবগুলো। ওকে, পরে দেখি 5 নং, 5 নং, তো 5 নং এর উত্তরগুলা দ্বিতীয় ক উত্তরগুলো এখানে দেওয়া আছে। সত্যবাদীকে সবাই ভালোবাসে, যারা কীর্তিবান তাদের মৃত্যু নেই। এভাবে সুন্দর করে 8টা দেওয়া আছে। ওকে, 6 নং, 6 নং এর এদিক দিয়ে 8টা উত্তর দেওয়া আছে। এরপরে দেখি পরের পাতা পেজে যাই, পরে হয়েছে 7 নং, 7 নং এর হ্যাঁ আসছে তোমাদের কি পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ সবগুলা এখানে উত্তর দেওয়া আছে। 15টা আসছে, 15টার উত্তর দেওয়া আছে। ওকে, 15টার মধ্যে যে কোনো 10টা দিবা। আশা করি তোমরা উত্তরগুলা দেখছো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।